আমরা পূর্বেও অনেক আন্দোলন সংগ্রাম করেছি। সে সময় আমাদের ছিল 6 দফা, তারপর আমাদের 7 দফা, বিএসসি ইঞ্জিনিয়ারদের হলো 3 দফা। এই 3 দফা 7 দফা নিয়ে যে কমিটি গঠন করা হয়েছিল, সেই কমিটি ধীরে ধীরে অনেক মিটিং তারপর সময় করার পরে এক পর্যায়ে এটা যদিও আমরা ওই কমিটিকে বর্জন করেছি, তারপরেও গত 27 জানুয়ারি তারা বিএসসি ইঞ্জিনিয়ারদের দশম গ্রেডের সুযোগ দেওয়ার একটা পায়তারা করছে, সুপারিশ করেছে। কিন্তু আমরা এই কমিটি পূর্বে প্রত্যাখ্যান করেছি, তারপরেও তারা একটা সুপারিশ করেছে। এই সুপারিশ আমরা কোনোভাবেই মানি না।
আমাদের দাবি বলতে হচ্ছে যে আমাদের বিরুদ্ধে যে চক্রান্ত চলছে, অর্থাৎ সারা বাংলাদেশে পলিটেকনিকের বিরুদ্ধে, পলিটেকনিক শিক্ষার্থীদের বিরুদ্ধে, এই বিষয়ে আমরা মাঠে নেমেছি।